নমস্কার বন্ধুরা, চলো রান্না করি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আপনারা তো অনেক রেস্টুরেন্টে, অনেক বিয়েবাড়ি, অনেক জায়গায়, অনেক হোটেলে খেয়েছেন এই চিকেন, কিন্তু এই রেসিপিটা একদমই অন্যরকম। এটা রান্না করে একবার বাড়িতে খেয়ে দেখবেন, এটি খুবই সুন্দর। এটির নাম হচ্ছে চিকেন দো পেয়াজা। তাহলে চলেন চলেন রান্নাঘরের দিকে যাওয়া যাক, কী কী লাগছে সেটা দেখে নেওয়া যাক। কেজি মাংস, এক কেজি মাংস নিয়েছি। মাংসটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। মাংসটা একটু ম্যারিনেট করে রাখতে হবে, তার জন্য এক চামচ নুন দিয়ে দিলাম। তার সঙ্গে একটু রসুনের পেস্ট আধ চামচ মতো, আধ চামচ মতো আদার পেস্ট দিলাম, আধ চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটি খুব ভালো করে হাতে করে মিশিয়ে নিতে হবে, হাতে করে ভালো করে, যাতে মশলাগুলো মাংসর ভিতরে ঢুকে যায় একদম, এইভাবে মিশিয়ে নিতে হবে। তাহলে মাংসের টেস্টটা খুব ভালো হবে। ভালো করে ম্যারিনেট করা হবে, মাংসের ভিতরে ঢুকে গেলে খুব ভালো হবে। দই নিয়ে নেব, একশো গ্রাম মতো দই নিয়ে নেব। দইয়ের মধ্যে সব মশলাগুলোই একসাথে অ্যাড করে দিতে হবে। তার মধ্যে লাল লঙ্কা গুঁড়ো নিয়ে নিলাম এক চামচ, ধনে গুঁড়ো নিয়ে নিলাম এক চামচ, জিরে গুঁড়ো নিয়ে নিলাম এক চামচ। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে দানা না থাকে তার মধ্যে। আর হলুদ দেওয়া হয়নি এখনো, হলুদ নেব এক চামচ মতো হলুদ দিয়ে দেবো তার মধ্যে, এক চামচ মতো হলুদও দিয়ে দিলাম। খুব ভালো করে ওটাকে মিশিয়ে নিতে হবে। এবার পেঁয়াজ কেটে নিয়েছি, ছোট ছোট করে পেঁয়াজ কেটেছি, একটা ডুমো ডুমো সাইজের কেটেছি। আর তার সাথে আপনার টমেটো দিয়েছি, যেটা টমেটোর ভিতরে যে জিনিসগুলো ছিল সেগুলো সব ধুয়ে ফেলেছি, মানে পরিষ্কার করে কেটে ফেলেছি, ফেলে টমেটোটা দিয়েছি, কুচি কুচি করে কেটে দিয়েছি। কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলে পরে ওই ডুমো ডুমো করে কাটা যে পেঁয়াজগুলো ছিল সেগুলো আর তার সাথে টমেটোটা দিয়ে এক মিনিট মতো নাড়াচাড়া করে মানে ওটা তুলে নেব। আর দো পেঁয়াজা বানানোর সময় ওই কাঁচা পেঁয়াজই ব্যবহার করা হয়, ওইভাবে কাঁচা পেঁয়াজই ওই নামাবার আগে দিয়ে দেয়, কিন্তু এটা একটু ভেজে নিলে কি হয়, এটা একটু নরম হয়ে থাকে পেঁয়াজটা, আবার বেশ সেদ্ধ হয়েও থাকে, হ্যাঁ মুখে ভালো লাগে, খেতে ভালো লাগে। হ্যাঁ, কাঁচা পেঁয়াজ দিলে যেমন একটা মুখে ক্যাচক্যাচে ইয়ে লাগে, কিন্তু এটা একটু এক বেশি না, এক মিনিট মতো, এক মিনিট মতো বেশ নাড়াচাড়া করে গরম তেলের মধ্যে নাড়াচাড়া করে এক মিনিট মতো ওটা দেখুন কালারটা, কালার চেঞ্জ হবে না, কালার সাদাই থাকবে, কিন্তু একটু নরম হবে। একটু নরম হয়ে গেলেই ওটাকে তুলে নেব, নাড়াচাড়া করে ওটা তুলে নেব। কালার চেঞ্জ হবে না, একই রকম থাকবে, কিন্তু একটু নরম হয়ে যাবে। এই চিকেন দো খেতে খুবই টেস্টের হয়। হ্যাঁ, এইভাবে একবার বাড়িতে রান্না করে দেখবেন, খুবই ভালো হয় খেতে। এটা খুবই সুন্দর হয় খেতে, খুব সুস্বাদ এটা। এই যে ভাজা হয়ে গেল, এগুলো ভেজে তুলে নিলাম বাটিতে করে। একটা বাটির মধ্যে ওগুলো তুলে আলাদা করে রেখে দেওয়া হলো। ওই কড়াইয়ে যা তেল আছে, আর তেল দেওয়ার প্রয়োজন নেই, অনেকটাই তেল আছে, প্রায় একশো গ্রাম মতো তেল দিয়েছিলাম। এক কেজি মাংস তো, ওই জন্য একশো গ্রাম মতো তেল দেওয়া হয়েছিল। দারচিনি, লবঙ্গ আর এলাচ দিয়ে দেবো। দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে নিলে বেশ গন্ধটাও সুন্দর বেরিয়েছে। তারপর ওই ডুমো ডুমো করে যে ছোটো ছোটো করে পেঁয়াজটা, সেটা দিয়ে দেবো ওর মধ্যে। ওই পেঁয়াজটাও একটু ভেজে নেব। এই পেঁয়াজটা একটু বেশ নাড়াচাড়া করে, খুব লাল করে যে খুব ইয়ে করে লাল হয়ে যে ভেজে নেব সেটা করবো না, হালকার মধ্যেই ওটা ভেজে নেব। পেঁয়াজের কালারটাও দেখুন চেঞ্জ হয়ে আসছে আস্তে আস্তে, পেঁয়াজের কালারটাও আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে, এই যে লালচে লালচে ভাব হয়ে এসছে। এর মধ্যে এবার এক চামচ মতো আদা বাটা দিয়ে দিলাম, আর এক চামচ রসুন, রসুনের পেস্টটাও দিয়ে দিলাম। এটাও একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, যাতে যে কাঁচা রসুন পেঁয়াজের যে গন্ধটা সেটা যাতে চলে যায়। দুটো টমেটো পেস্ট করে রেখেছি, ছোট্ট ছোট দুটো টমেটো, বেশি বড় না, বড় সাইজের না। হ্যাঁ, টমেটোটা পেস্ট করা ছিল, ওটাও দিয়ে দিলাম। ওটাও একটু নেড়ে চেড়ে, ওটারও একটু কাঁচা গন্ধ, টমেটোর একটা জলও আছে, ওই জলটাও একটু শুকনো শুকনো হোক হয়ে আসলে পরে এই যে কষানো হয়ে গেল। রেডি করা যে মশলাটা আছে ওটা আর একটু কষিয়ে নিলাম, যে তেলটা ভেসে উঠছে চারিদিকে। হ্যাঁ, তার মধ্যে যে পেস্ট করা ছিল, দইয়ের যে পেস্ট, সব মশলা দিয়ে যে দই দিয়ে যে পেস্টটা করে রেখেছিলাম, সেই পেস্টটা তখন দিয়ে দিলাম মধ্যে। ওই পেস্টটার সাথেও ভালো করে নাড়াচাড়া করে তেল মশলা টশলা দিয়ে যেটা কষছিলাম তার মধ্যে দিয়ে ওটা ভালো করে নাড়াচাড়া করে ওটাও একটু কষিয়ে নিতে হবে। এই মাংস রান্না যত কষিয়ে নেবেন সুন্দরভাবে তত মাংসর টেস্টও বেশি হবে। এই যে কষানো হয়ে গিয়েছে, এরপর মাংসটা ওর মধ্যে দিয়ে দিলাম। এবার মাংসটার সাথে মশলাটা ভালো করে, যাতে মাংসর মধ্যে তেল ঝাল মশলা সব রকম ঢোকে, সেভাবে মাংসটা ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে মাখিয়ে নিতে হবে। ভালো করে মশলার সাথে মাখিয়ে নিলে এইভাবে কষতে কষতেই থাকবো, এইভাবে কষ কষিয়ে নেবো ভালো করে, ঢাকা দিয়ে দেবো। হ্যাঁ, গ্যাসে গ্যাসের আঁচটা একটু কমিয়ে ওটা ঢাকা দিয়ে দিলাম। দেখুন ঢাকাটা তুলতেই দেখুন কীভাবে চারিদিকে যে মাংসের যে জল ছিল সেটা শুকিয়ে মাংসের তেলটা ছেড়েছে কেমন। মাংসর মধ্যে যে একটা তেল, তার মধ্যে মশলার একটা তেল, হ্যাঁ দুটো কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে। কালারটা দেখুন কত সুন্দর এসেছে, কালারটা কালারটা খুব সুন্দর এসেছে। এইভাবেই মাংসটা কষিয়ে যেতে হবে। মাংসটা সিদ্ধ সিদ্ধও হয়েছে অনেকটা। এইভাবে আস্তে আস্তে কষিয়ে যেতে হবে। গ্যাসের গ্যাসটা একটু কমিয়ে দিয়েছি, কেননা যদি গ্যাসটা বাড়ানো থাকে তাহলে মাংস তলাতে পুড়ে লাগবে, সেই কারণের জন্য গ্যাসটা কমিয়ে দিয়েছি। এভাবে কষিয়েই যেতে হবে, হালকা আছে এভাবে কষিয়ে যেতে হবে। আর একবার ঢেকে দেবো, আর একবার ঢেকে দেবো। এভাবে বারবার একটু করে ঢাকবো আর একটু খুলবো, তখন নেড়ে চেড়ে দেবো, তা নাহলে মাংসটা পুড়ে লাগতে পারে। এই যে এইভাবে আবার নেড়ে চেড়ে ভালো করে মাংসটা কষিয়ে নিতে হবে। মাংসটা কষিয়ে নিচ্ছি, দেখুন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, মাংসের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, অনেকটা চেঞ্জ হয়ে গেছে কালারটা। মাংসটা এইভাবে কষিয়ে কষিয়ে যে তেল ছেড়ে দিয়েছে, তেলগুলো সব উপরে ভেসে উঠেছে। একটু লবণ কম হয়েছিল, আর একটু লবণ দিয়ে দিলাম। লবণটা একটু দেখলাম চেখে যে কম হয়েছে, আর একটু লবণ ওর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আবার ভালো করে একটু কষিয়ে নেব, লবণটা যাতে ভিতরে যায়, লবণটা যাতে মিশে যায় ভালো করে, ভালো করে কষিয়ে নেব। এটা আসলে কি বলুন তো যে বন্ধুরা, মানে দুবার পেঁয়াজ দেওয়া হয়েছে তো এই জন্য এই মাংসটার নাম হয়েছে চিকেন দো পেঁয়াজ। গরম মশলা দিয়ে দিলাম। এই গরম মশলার মধ্যে জায়ফল, জয়িত্রী, লবঙ্গ, দারচিনি, এলাচ সব কিছু, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এরপর ওই ভাজা যে পেঁয়াজ টমেটো যেগুলো ভেজে তুলে রেখেছিলাম সেইগুলো এর মধ্যে দিয়ে দেব।
সেইগুলোর মধ্যে দিয়ে ভালো করে আবার নাড়িয়ে চাড়িয়ে নেব। একটু যদি মনে করেন আপনারা যে একটু ঝোল ভাতের সাথে খাবেন, তাহলে একটু জল দিতে পারেন। আমি প্রথম থেকে যে মাংসটা করলাম একবারও কিন্তু জল দিইনি। এখনই যে পেঁয়াজের বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিলাম। এই মাংসটা রান্না করলে আপনার রুটি পরোটা এর সাথে খুব ভালো ভালো লাগে খেতে। যদি মনে করেন গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিলাম, এক মিনিট দেড় মিনিট মতো ফোটা হয়ে গেল। তার মধ্যে যে কসুরি মেথিটা ছিল, কসুরি মেথিটা ওর সাথে অ্যাড করে দিলাম।